এবং রাঙ্গুনিয়ার বীর সন্তান শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি থানায় যোগদান করার পর ষোলো এগারো দু হাজার চব্বিশ নানান অপরাধমূলক সংবাদ এই সড়কবাটা পাইলাম। দুইটি নারী নির্যাতন, চুরি, ছিনতাই, মাদক আঁকড়া হয়ে আছে। মূল কথা আমি আপনাদের কাছে অনুরোধ করি, আমি আসার পরেই রাত্রে টহল বৃদ্ধি করেছি, এখানে টহল থাকে। এবং আমি আজকে আপনাদের কাছে কথা দিলাম, আমি নিজে আজকে টহলের দায়িত্বে থাকবো, আপনারা আমাকে সাহায্য করবেন। হ্যাঁ, আমি থাকবো।
ইনশাআল্লাহ।
মাদকের শিকড় উঠে ফেলাই দিব।
ইনশাআল্লাহ।
আপনার ছেলে নষ্ট হবে, আমার মেয়ে নষ্ট হবে, এটা আমি কোনোদিন মেনে নিতে পারি না। যারা টাকা খাবে তা করে পেটের মধ্যে পাড়া দিয়ে টাকা বাইর করতে হবে, পেটের মধ্যে পাড়া দিতে হবে। এজন্য আমি আপনাদের সহযোগিতা চাই। আরেকটা কথা যে এই পাঁচই আগস্টে হ্যাঁ ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মূল মাস্টার মাইন্ড আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানের নির্দেশ ছিল, তার নির্দেশে ঢাকাকে ছয়টি সেক্টরে ভাগ করা হয়েছে। এই ছয়টি সেক্টরে লোকজনই এই দেশটাকে নতুন করে স্বাধীন করছে, স্বাধীন করছে। অপ্রিয় সত্য কথা বলে গেলাম। এখন আমার কথা হলো, বিএনপি বৃহত্তর একটা দল, দল গ্রুপ থাকতেই পারে। দল যাকে নির্বাচনের জন্য প্রতিনিধি ঘোষণা করবে তার সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই কাজ করব, কাজ করব। আরেকটা কথা, বিএনপি ষোলো বছর সরকারের বাইরে ছিল, চুরি, ছিনতাই, ককটেল, ধর্ষণ এগুলো ছিল না, ছিল না। আওয়ামী লীগের সময়ে ধর্ষণ হয়, ভিকারুননিসা নুন স্কুলে ধর্ষণ হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ হয়েছে, বিশ্বের নজির। ফ্যাসিস্ট সরকার পালাইয়া গেছে, কিন্তু তার দোসররা দোসররা এখনো করতেছে।
ইন্সপেক্টর হাবিব কি বলে শুনতেছে, শুনো, যারা সাধারণ মানুষকে ষোলো বছর ঘর ছাড়া করছিল, নির্যাতন করছিল, আমার এক ভাই বলছে সে মামলা করতে আগ্রহী, মামলা নিচ্ছে না পুলিশ। আমি তাকে আমার সাথে যোগাযোগ করলে আমি একটা সঠিক পরামর্শ দিব, প্রয়োজন বোধে উঠে আলাপ করব, মামলাটা কিভাবে ইস্টাবলিশ করা যায়, সে বিচার পায়, তার জন্য আমি চেষ্টা করব। আর বিশেষ করে আমাদের কিছু বিএনপির লোক আওয়ামী লীগের সাথে মিশে গেছে, এদের একটা লিস্ট আমাকে দিতে হবে, অরিজিনাল ওয়ার্ড ভিত্তিক একটা লিস্ট আমি চাই। অপরাধ অপরাধ ঘটুক, কিন্তু ওই যে ওয়াল করতেছে জোর করে, কি করতেছে জোর করে, সব কিছু থানার ওসির পক্ষে সম্ভব না। কিছু দায়িত্ব আপনাদের আমি দিতে চাই, সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করতে হবে। যে লোকটা সৎ এবং যোগ্য তাকে দিলে সুনাম হবে, বিএনপির সুনাম হবে, দল বা গোষ্ঠীর সুনাম হবে, সেটা করতে হবে। চাঁদাবাজি করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না। বিশেষ করে একটি কথা বলতে চাই, যারা পাঁচই আগস্টের আগে নিরীহ মানুষের বাড়িঘর ভাঙচুর করছে, মারপিট করছে, জখম করছে, তাদের ঠাঁই এই দক্ষিণ রাঙ্গুনিয়া থানায় হবে না। তাদেরকে গণধোলাই দেয়া তাদের ঠাঁই হবে না। নিষিদ্ধ ছাত্রলীগ ঠাঁই হবে না, গণধোলাই দেবেন, গণধোলাই দিয়ে থানা সুপর্দ করবেন। আপনাদের এই পর্যায়ে যদি আওয়ামীলীগ থাকতো, আপনাদের ঠ্যাং টুং ভেঙে লয়ে যেত পুলিশ। আর আমি ঘোষণা দেওয়ার পরেও যদি না পারে তাহলে তো করার কিছু না। কেমনে তারা হাটে ঘুরে এখনো বাজার ঘাট করে বেড়াচ্ছে। এই কমিটি টমিটি, বাজারের কমিটি, মসজিদের কমিটি, স্কুলের কমিটি, এগুলো বাতিল করেন, এগুলো বাতিল করে নতুন কমিটি করতে হবে। মসজিদের কমিটি করছে, হ্যাঁ, নামাজ পড়ে না গুপ্ত, হ্যাঁ, মসজিদের সভাপতি সভাপতি বাতিল করতে হবে, সোচ্চার হতে হবে। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা কোরআন পড়ে, সে হবে সভাপতি। আমার দরকার নাই, আমি তো নামাজ পড়ি না। অনুরোধ সর্বশেষে রইল, আমার আমার পুলিশ খুব নগণ্য। আমি রাত্রেবেলা যদি ডিউটি দেই তাদেরকে আপনারা সহযোগিতা করবে, তাদের পাশে থাকবে। হ্যাঁ, অন্যায় কাজ করার জন্য না, ভালো কাজ করার জন্য। আর মামলার আসামি, দুইটা মামলা আছে, মামলার আসামিরা যদি আসে, পাশে থাকে, আমার সংবাদ দেবেন, আমি এসে হ্যাঁ তাদের সাথে কথা করতে পারবো, এইটুকু সহযোগিতা করবেন। হ্যাঁ, আর আমি নতুন আসছি, বাড়ি আমার টাঙ্গাইল, ঘাটাইল থানা। হ্যাঁ, লুৎফর রহমান খানের ভাইনা আমি, আমার নাম আহসান হাবিব খান। হ্যাঁ, আমার আমি নব্বইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, নাইনটি টুর ক্যাডেট, নাইনটি টুতে আমি ভর্তি হয়েছি এসআই।